এবার নতুন ডিজাইনে, নতুন চমকে, নতুন আকর্ষণের সাথে সবার সামনে হাজির হইতে যাচ্ছে one and only stylish dashing Hardik Pandya. একটা সময় ছিল যখন আমরা শুধুমাত্র দেখতাম ফুটবলে স্টাইলিশ প্লেয়ারের অভাব ছিল না, অভাব ছিল না। ডেভিড বেকহাম থেকে শুরু করে নেইমার, মেসি পর্যন্ত প্রত্যেকেই তাদের ব্যক্তিগত স্টাইল দিয়ে, ফ্যাশন দিয়ে সারা দুনিয়ার তাদের ফুটবলের যারা ফ্যান্স আছেন তাদেরকে ধরে রেখেছে। কিন্তু ক্রিকেটেও যে এরকম ফ্যাশন করা যায়, ক্রিকেটেও যে এরকম ফ্যাশনেবল হওয়া যায়, সেইটার প্রমাণ কিন্তু ক্রিকেটীয় ফ্যান্সদের জন্য তুলে ধরেছেন হচ্ছেন হার্দিক পান্ডিয়া জি। জি দর্শক, হার্দিক পান্ডিয়া কিছুদিন পরপরই তার স্টাইল চেঞ্জ করেন, আর এটা অবশ্যই নেগেটিভলি নেওয়ার কিছু নাই। অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমার কাছে খুবই ভালো লাগে হার্দিক পান্ডিয়ার স্টাইলগুলো। সেটা ভিন্ন কথা যে হার্দিক পান্ডিয়ার মতো স্টাইল আমি করতে পারি না, বাট সত্যিকার অর্থে আমার খুব ইচ্ছে করে যে হার্দিক পান্ডিয়ার মতো স্টাইল যদি আমিও করতে পারতাম। হার্দিক পান্ডিয়ার নিউ লুক দেখছেন আপনি, কি অসাধারণ ভাই! হলিউডের নায়কের চেয়ে কোনো দিক দিয়ে কোনো অংশে কম যান না হার্দিক পান্ডিয়া। সেই স্টাইলটা যদিও আমাদের দেশের ক্রিকেটের সংস্কৃতির সাথে যায় না, অনেকে করলে হাসাহাসি করবে, ওরকম স্টাইল দিয়ে যদি আমরা রাস্তা দিয়ে হেঁটে যাই তাইলে মানুষ বলবে পাগল, but after all he is Hardik Pandya. Hardik পান্ডিয়ার স্টাইলের সাথে কারো স্টাইল ভাই যায় না। হার্দিক পান্ডিয়ার কোন লুকস নিয়ে আমি কথা বলবো বলেন? এটা, এটা নাকি এইটা, কোনটা নিয়ে কথা বলবো? হার্দিক পান্ডিয়া যেই লুকে আসে, কখনো সাদা চুলালা বয়স্ক বৃদ্ধের মতো চলে আসেন, এখন যে লুকসটা চলতেছে, কখনো আবার মাথায় নীল কালি লাগিয়ে একদম ময়ূরপঙ্খীর মতো সবার সামনে এসে হাজির। মানে একদম স্টানিং স্টাইলিশ একজন ক্রিকেটার হার্দিক পান্ডিয়া। যে শুধু ভাই স্টাইলই করেন বিষয়টা কিন্তু তা না। হার্দিক পান্ডিয়া টিম ইন্ডিয়ার জন্য অনেক ভাইটাল একজন ক্রিকেটার। ওয়ার্ল্ড ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার গুরুত্ব অপরিসীম। ব্যাট হাতে, বল হাতে, এমনকি ফিল্ডিংয়ের সময় হার্দিক পান্ডিয়া যে ধরনের দুরন্ত ফিল্ডিংটা করেন, দারুণ, অসাধারণ। মানে কোনো দিক দিয়ে হার্দিক পান্ডিয়ার কমতি নাই ভাই। আসলে এরকমই হয়তো হয়, একজন ভালো ছাত্র যখন ক্লাসে পড়া কম পারে, বাট দুঃখিত, ক্লাসে যেই কথা বলছিলাম দর্শক, ক্লাসের একটা খারাপ ছাত্র মানে ভালো ছাত্র যখন ক্লাসে দুষ্টামিতে সবার সেরা থাকে, তারপরেও না টিচাররা তাকে অনেক বেশি লাইক করে, অনেক বেশি পছন্দ করে। সো হার্দিক পান্ডিয়া হচ্ছে that type of student যে দুষ্টামিতে সবার আগে, স্টাইলে সবার আগে, ফ্যাশনে সবার আগে, বাট পড়াশোনাতেও সবার আগে। হার্দিক পান্ডিয়ার ক্রিকেটীয় পারফরমেন্স যদি আপনি ব্যাখ্যা করেন তাহলে দেখে আপনি বলবেন যে হ্যাঁ, স্টাইল তো আসলে হার্দিক পান্ডিয়ার সাথেই যায়। গত কিছুদিন আগে যে ইন্ডিয়া যে আপনার টি টোয়েন্টি চ্যাম্পিয়ন হইলো ওয়ার্ল্ড কাপের, সেইখানটাতে কিন্তু যে ধরনের একটা পারফরমেন্স ছিল টিম ইন্ডিয়া, সেখানে হার্দিক পান্ডিয়ার বিশাল একটা অবদান ছিল। এই যে এই স্টাইল ছিল hardik pandyaর লাস্টে আফটার উইনিং the trophy. তো এই জন্যই আসলে hardik pandyaকে ভালো লাগে। সে চুলের কালার সাদা করুক, চুলের কালার নীল করুক, সেটা নিয়ে আমার কিচ্ছু যায় আসে না, বাট আমার কাছে ভালো লাগে hardik pandyaর এই ধরনের স্টাইলগুলো। আপনাদের hardik pandyaর স্টাইলগুলো কেমন লাগে সেটা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাতে ভুলবেন না যে hardik pandyaর কোন স্টাইলটা আজকে যেগুলো দেখলেন আপনার সবচেয়ে ভালো কোনটা লাগছে। সালামু আলাইকুম।